আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু কথা থাকে যা কাউকে বলতে নেই। আজকের ভিডিওতে তেমনই কিছু বিষয়ের কথা বলবো যা কখনো কাউকে বলবেন না। এই বিষয়গুলি আমাদের দৈনন্দিন জীবনের সাথে জড়িত। যখন খুব প্রয়োজন পড়বে তখনই কথাগুলো কারোর সাথে শেয়ার করতে পারেন, নইলে কোনো ফালতু কারণে সবাইকে বলতে যাবেন না। আবেগের বশে আপনি হয়তো কথাগুলো বললেন এবং বলার পর ভুলেও গেলেন, কিন্তু যাকে শোনালেন সেই কিন্তু ভুলবে না। সে একদিন হোক বা দশ বছর পরে হোক, সেই কথা দিয়েই আপনাকে আঘাত করবে, যা আপনার কাছে কখনোই শুভ হবে না। প্রথম বিষয় হল আপনার সম্পত্তি। আপনি যা কিছু সম্পত্তি অর্জন করেছেন বা আছে সেগুলো কখনোই কারোর কাছে যেচে বলতে যাবেন না। আপনার ব্যাংক ব্যালেন্স, অর্থ, জমি ইত্যাদি কত পরিমাণ আছে তা কাউকে কখনো বলবেন না, ভুলেও বলবেন না। দ্বিতীয়ত, আপনি কত টাকা রোজগার করেন তা কখনো কাউকে জানাবেন না। আপনার ফ্যামিলি মেম্বাররা কত ইনকাম করে সেটাও কাউকে বলবেন না। কোথা থেকে টাকা আসে, কত ইনকাম, এই বিষয়গুলি আপনি আলোচনা থেকে এড়িয়ে যাবেন। এই বিষয়গুলি অনেকে নিজেকে বড় দেখানোর জন্য বলে থাকেন, কিন্তু তার পরিণাম শুভ হয় না। কথিত আছে, লক্ষ্মীকে সর্বদা লুকিয়ে রাখতে হয়। ঘরের লক্ষ্মী অথবা ধনলক্ষ্মী সর্বদা গুপ্ত রাখতে হয়। এগুলো অযথা প্রচার করতে নেই, এগুলো সবসময় প্রচারের আড়ালে রাখতে হয়। তৃতীয় বিষয় হল, আপনার ফ্যামিলির কারোর সম্বন্ধে কোনো খারাপ কথা কাউকে বলতে যাবেন না। যাকে বলছেন তার আপনার পরিবার সম্পর্কে কোনো ইন্টারেস্ট নেই, কিন্তু আপনার পরিবারের ঝগড়া, কলহ, দোষ এগুলি তারা পছন্দ করে। পরিবারের মানুষদের খারাপ দিক, রোগ, অসুস্থতা এগুলিতে বেশি ইন্টারেস্ট তারা দেখায়।
তাই এই সব জিনিস ভুলেও কারোর সাথে আলোচনা করবেন না। সমস্ত পরিবারেই কম বেশি ঝগড়া, কলহ এগুলো থেকে থাকে। ঠিক তেমনি ভালোবাসাও কিন্তু অফুরন্ত থাকে। আপনি যদি রাগের মাথায় আপনার পরিবারের কারোর সম্বন্ধে খারাপ কথা কাউকে বলেন, তারা সেই কথাগুলি আরও পাঁচজনের কাছে বলবে এবং হাসির পাত্র করে তুলবে। আপনার দুর্বলতা জেনে ক্ষতি করার সম্ভাবনা থাকে। তাই পরিবারের বদনাম কখনো কারোর কাছে করা উচিত নয়। এর পরিণাম কখনো শুভ হয় না। পরিবারের মধ্যে যদি প্রবলেম দেখা দেয় তা সলভ করার চেষ্টা করুন, কিন্তু অযথা বাইরের লোকের কাছে বদনাম করবেন না। চতুর্থ যে বিষয়টি বলবো তা হলো বয়স। বয়স নিয়ে কারোর সাথে অযথা আলোচনা করবেন না। নিজের বয়স হোক বা অন্যের বয়স হোক, এই নিয়ে বেশি চর্চা কখনোই করা উচিত নয়। এটি করলে খুব সহজে নজর লেগে যায়। পরের যে বিষয়টি হলো সেটি হলো গুরুমন্ত্র। গুরুর কাছে দীক্ষা নিয়ে যে মন্ত্র নিয়েছেন তা কখনো কাউকে বলা উচিত নয়। আপনি যখনই কাউকে বলবেন তখনই সেই মন্ত্রের প্রভাব, শক্তি কমে যাবে। শুধুমাত্র নিজে জানবেন, দ্বিতীয় কেউ এই গুরুমন্ত্র যেন না জানতে পারে, এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। পরবর্তী বিষয় হল, যদি কোনো কারণে কোনোখানে আপনার অপমান হয়, সে কথা কাউকে বলবেন না। আপনার পরিবারের খুব আপন কেউ ছাড়া কাউকে বলতে যাবেন না। আপন অর্থাৎ স্বামী স্ত্রী, ভাই বোন, খুব কাছের সম্পর্ক এমন কেউ, তাদেরকে বলতে পারেন। যদি খুব কষ্ট পান তাহলেই বলবেন, কিন্তু তার বাইরে অন্যজনকে কখনো বলবেন না। হয়তো আপনি অপমান ভুলে যাবেন, বা যে হয়তো অপমান করেছিল সে আপনার কাছে ক্ষমা চেয়ে নিল, কিন্তু আপনি যাকে বললেন সে হয়তো এটা নিয়ে পরবর্তীকালে আপনাকে আঘাত করল, সেই নিয়ে হাসাহাসি করতে লাগলো, যা আপনাকে অস্বস্তিতে ফেলতে পারে।
তাই যদি কোনো কারণে অপমান হয় তা কাউকে যেচে বলতে যাবেন না। পরের বিষয়টি হলো দান। যদি দান করেন তা কাউকে জানাবেন না। দান সনাতন ধর্মে অত্যন্ত শুভ একটি কাজ। এটি একটি পুণ্যকর্ম। তাই দান করে কাউকে বলবেন না। দান করে কাউকে বললে তার পুণ্যকর্ম নষ্ট হয়ে যায়। চুপচাপ দানকর্ম করতে হয়। গুপ্ত দান করলেও কেউ যেন জানতে না পারে যে আপনি দান করেছেন, এমনকি যাকে দান করছেন সেও যেন জানতে না পারে। তবেই সেই কর্মে পুণ্য লাভ করা যায়। পরবর্তী যে বিষয়টির কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি অবশ্যই আপনারা মেনে চলবেন। বিষয়টি হল, কোনো কাজ সম্পূর্ণ হওয়ার আগে কখনো কাউকে ভুলেও বলবেন না। এই কথা কাউকে বললে সেই কাজে সফলতা কোনো দিন পাওয়া যায় না। কোনো চাকরিতে যতক্ষণ না জয়েন করছেন ততক্ষণ কাউকে বলবেন না যে আপনি চাকরি পেয়েছেন। বাড়ির লোক অর্থাৎ মা বাবাকে যদি প্রয়োজন হয় অবশ্যই জানাবেন, কিন্তু এর বাইরে কাউকে জানাবার প্রয়োজন নেই। বাবা মাকেও সাবধানতা অবলম্বন করতে বলবেন, কেউ যেন তা জানতে না পারে। যদি নতুন গাড়ি কেনেন, নতুন বাড়ি কিনতে যাচ্ছেন অথবা শখের কোনো জিনিস আপনি কিনতে যাচ্ছেন, তার আগে অবশ্যই তা গোপন রাখুন, তবেই আপনি সেই কাজে সফলতা পাবেন। শুধু এইটুকু মাথায় রাখবেন, বাবা মা ছাড়া পৃথিবীতে কেউ কিন্তু ভালো চায় না। তাই অবশ্যই কোনো শুভ কাজের আগে গোপনীয়তা অবলম্বন করুন। আপনার পরবর্তী পদক্ষেপ, আপনি পরবর্তীতে কী করতে চলেছেন তা কাউকে কখনো ভুলেও বলবেন না। বেশিরভাগ ক্ষেত্রে সেই প্ল্যান বা পদক্ষেপ সাকসেসফুল হয় না যদি সবাইকে বলে দেওয়া হয়। তাই এই ছোট ছোট বিষয়গুলি আপনারা অবশ্যই মেনে চলবেন।
আপনার জীবনে এই ছোট ছোট বিষয়ে যদি গোপনীয়তা অবলম্বন করেন, তবে দেখবেন আপনার জীবনে সফলতা আসছে এবং আপনার জীবন সুখে শান্তিতে ভরে গিয়েছে। ওম নমঃ শিবায়।